ইফতারের জন্য চিকেন সমোসা তৈরির সহজ রেসিপি একবার বানিয়ে পুরো রমজান মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করে খাবে সেই নিয়ে থাকছে আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। আগের ভিডিওতে আমি পারফেক্ট শিট তৈরি রেসিপি শেয়ার করেছিলাম। তো শিট কেটে আমি সাইডে যে অংশটুকু রেখেছিলাম না ফ্রোজেন করে, সেই অংশটুকু এই যে আমি কিন্তু এগুলো ভেজে নিয়েছি। আর এটা কিন্তু আমার সামোসা তৈরিতে কাজে লাগবে। তো আমি কিন্তু দুই ব্যাচে যে ভেজে নিয়েছি। তো এই ভাজা হয়ে গেলে এগুলো আমি সাইড করে রেখে দেবো, এটা একটু ঠান্ডা হয়ে যাক, এখন তো অনেক গরম। আর এখানে এই যে আমি একটা বলে এক কাপড় একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কুচি, ঝালটা যে যেমন খাও সেই বুঝে দিও। আর এই চিকেনটা আমি ওই যে স্প্রিং রোল বানিয়েছিলাম না, চিকেন দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা চিকেন আমি রেখে দিয়েছিলাম হাফ কাপের মতো। দিয়েছি এখানে আমি স্পেশাল চাট মশলা, এই চাট মশলা রেসিপি কিন্তু আমি একটা রিলসে দিয়েছিলাম। আর এই মশলাটা দিলে না অন্য কোনো মশলা দেওয়ার আর প্রয়োজন হবে না। দিয়েছি এখানে স্বাদ বুঝে লবণ আর দেড় চামচ চিলি ফ্লেক্স দিয়ে আমি একটু আলতো হাতে এটাকে না মাখিয়ে নিয়েছি। খুব জোরে চেপে চেপে এটা মাখাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছাড়বে। আর এখন ভেজে রাখা ওই যে নিমকিগুলো দিয়ে দিলাম, সবটুকু দিব না, যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকুই দিব। তো আমি তিন ভাগের এক ভাগ দিয়েছি, দিয়ে দেখো খুব সুন্দর করে হাত দিয়ে আগে ভেঙে তারপরে ভালো করে না মিশিয়ে নিয়েছি। আর বাকিটুকু এই যে আমি একটা জারে ভরে রেখে দিচ্ছি। এই নিমকিগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে, তো ওটা আমি সাইড করে রেখে দিয়েছি। আর এই শিটগুলো তো আমি আগের দিন ফ্রোজেন করে রেখেছিলাম, দশ মিনিট আগে বের করে নিয়েছি। আর এখন কিন্তু নর্মালে চলে আসছে। তো দেখো আমি কিভাবে না সমোসাগুলো বানিয়ে নিয়েছি, এটা কিন্তু খুবই ইজি। তো একটা শিট নিয়ে আমি কোনা করে সাইড করে দেখো ভাঁজ করে নিয়েছি। তারপরে ওই যে গুলোটা লাগিয়ে নিয়েছি, এটা তো আমি আগের দিন বানিয়েছিলাম, দুই চামচ ময়দা আর দুই চামচ পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি আরেকটা ভাঁজ করে নিয়ে একটা কোণের মতো করে নিয়েছি। আর ভিতরে যে পরিমাণ মতো আমি পুর দিয়ে দিয়েছি, আর উপরের এই সাইডে আমি একটু গুলো লাগিয়ে নিয়ে উপরটা জাস্ট একটু চাপ দিয়ে এই যে নিচে লাগিয়ে দিলাম, বাস হয়ে গেলে দেখো সুন্দর একটা সামোসা। তো এইভাবে কিন্তু আমি একে একে এই যে সবগুলো বানিয়ে নিয়েছিলাম। আমি আরেকটা তোমাদের এই যে বানিয়ে দেখাচ্ছি, এটা দেখলেই না তোমরা বানিয়ে নিতে পারবে। আর দু থেকে তিনটা নিজে নিজে ট্রাই করলে কিন্তু এমনিতেই হয়ে যায়। আমি কিন্তু আগে এটা বানাতে পারতাম না, এখন কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারি। তো দেখো এই যে একটা জাস্ট কোণের মতো করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে পুরটা দিয়ে আবারও একটু এই যে গুলো লাগিয়ে তারপরে নিচের সাইডটায় টেনে এই যে উপরে জাস্ট লাগিয়ে দিব, বাস হয়ে গেল একটা সামোসা।
আর
যেগুলো ছোট রুটি ছিল সেগুলো আমি কিন্তু দুই ভাগ করে নিয়েছিলাম। তো যেগুলো দুই ভাগ করে নিয়েছি সেটা উপরের অংশটুকু কিন্তু একটু ভিতরে মুড়ি দিয়েছি, তারপরে সেম প্রসেসে এই যে করে নিয়েছি দেখো। তো এই যে আমি একে একে অনেকগুলো না বানিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই বাকি যে শিটগুলো আছে ওগুলো আমি আবারও ফ্রোজেন করে রাখবো, একদিন অন্থন বানিয়ে নিব।
আর
তো এই যে আমি কিভাবে ফ্রোজেন করি দেখো। তো আমি একটা বক্স নিয়েছি, একটা টিস্যু আমি এই যে নিচে দিয়ে দিব।
আর
এখন এই যে একে একে সমোসাগুলো সাজিয়ে রেখে দিব। আমি যখনও কোনো কিছু ফ্রোজেন করে রাখি এরকম কিন্তু নিচে আর উপরে হচ্ছে টিস্যু দিয়ে রাখি। এভাবে রাখলে কি হয়, উপরে আর নিচে কিন্তু এই যে ঘেমে আর পানি পড়ে না, খুব সহজে কিন্তু বের করে নেওয়া যায়। তো আমি এভাবে ফ্রোজেন করে রেখে দেবো আর ইফতারের আগে বের করে ওটা ভেজে নিব। আর এভাবে ফ্রোজেন করে রেখে পুরো রমজান মাস জুড়ে কিন্তু তোমরা সমোসা ইফতারিতে খেতে পারবে। তো যাই হোক, এই যে আমি তোমাদের কয়েকটা সমোসা ভেজে দেখাচ্ছি। তো তেলটা আমি আগে গরম হতে দিয়েছিলাম, তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি এই যে সমোসাগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপর আমি সমোসাগুলো ভেজে নিয়েছি। এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট একটু সময় নিয়ে ভাজলে কিন্তু হয়ে যায়। দেখো কতটা সুন্দর না কালার আসছে। আর বাসায় বানানো যে কোনো জিনিসই কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয় আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়। দেখো উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা তো চিকেনের পুর ভরা। এটা কিন্তু বাচ্চা দিয়ে বড় সবাই অনেক মজা করে খাবে। তোমরা চাইলে এভাবে ট্রাই করে পুরো রমজান মাস জুড়ে খেতে পারবে সমোসা। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।